মা গো, আমার কিছু টাকা দিবেন মা? আমি সকাল থেকে কিছুই খাইনি, আমার খুব ক্ষুধা লাগছে।
আন্টি, আপনি এই বয়সে ভিক্ষা কেন করছেন?
মা, আমি তো আমি একসময় স্কুল টিচার ছিলাম, এখন তার বয়স নাই যে টিচারই করব। আমার একটা মাত্র ছেলে, আমার ছেলে আমাকে দেখাশোনা করে না, তাই মা আপনাদের কাছে চায় রেখে আমার জীবনটা কোনো রকম বাঁচায় রাখতেছি মা।
আচ্ছা আন্টি, আপনি একটা কাজ করেন, আমার বাসায় তো এমনিতেই দরকার, কাজের লোক দরকার, তো আপনি যদি আমার বাসায় থাকেন একটু দেখাশোনা করলেন।
হ্যাঁ মা, যাবো, আমি যাবো, আমার কোথাও থাকার জায়গা নেই মা।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন।
আচ্ছা চলেন। মা, বাসার সব কাজ শেষ হয়ে গেছে।
এই চাঁদনি বাসা। ম্যাম,
আরে আলিফ, তুমি ওনাকে ম্যাডাম বলতেছো কেন আর সালাম করছো কেন?
তুমি তো ভালো করেই জানো আমার মা বাবা কেউ নাই, এতিম একটা ছেলে। এই যে ম্যাডামটাকে দেখতেছো না, আমি যখন রাস্তায় ভিক্ষা করতাম এই ম্যাডামই একদিন আমাকে রাস্তা থেকে উঠায় নিয়ে গেছে। আমার ভরণ পোষণ থেকে শুরু করে আমার পড়াশোনার সব খরচ উনি বহন করছে। ওনার শুধু একটাই কথা ছিল, বাবা তুই মানুষের মতো মানুষ হ, অনেক বড় হবে একদিন। তারপরে যখন আমি আমার স্কুল লাইফ পার করে বাইরে চলে আসলাম, শহরে চলে আসলাম, কলেজে ভর্তি হলাম, ভার্সিটি শেষ করলাম, সব কিছু শেষ করে আমি চলে গেছিলাম। কিন্তু ম্যাডাম আমি আপনাকে খুঁজে পাই নাই। আমি আমি আপনার ছেলের বাড়িতেও গেছিলাম, আমাকে আপনার কোনো খোঁজ দিতে পারে নাই, বলছে আপনি নাকি কোথায় চলে গেছেন। তারপর আপনাকে পুরো গ্রাম খুঁজছি, আমি আপনাকে কোথাও খুঁজে পাই নাই, পুরো পাগলের মতো হয়ে গেছিলাম। আর আল্লাহর কি লীলা খেলা দেখেন, আজকে আপনি আমার বাসায়। আচ্ছা চাঁদনি, তুমি ম্যাডামকে কোথায় পেয়েছো?
আরে আমি তো একটু বাইরে যাচ্ছিলাম, তো হঠাৎ উনি ভিক্ষা করছিল, তাই আমি বাসা নিয়ে আসলাম যে আমাদের বাসা দেখাশোনা করার জন্য তো লোক দরকার।
তুমি বাবা এত বড় হয়ে গেছো, আমি তো তোমাকে দেখে চিনতেই পারিনি। আমার সুশিক্ষায় তুমি সুশিক্ষিত হয়েছো, কিন্তু আমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি। আমার সন্তান বিয়ের পরে আমাকে ভুলে গেল, আমার দেখাশোনা দায়ভারও নিল না বাবা। তাই আমি তোমাদের বাসায় আমার কাছে আসি কাজ করে খাওয়ার জন্য। আমার কপালটা এত মন্দ বাবা, আমার কপালটা এত মন্দ। আমার ছেলে আমার দায়িত্ব নিল না বাবা।
ম্যাডাম আপনি প্লিজ কান্না করবেন না। আপনার এক ছেলে দায়িত্ব নেয় নাই তো কি হয়েছে, আপনার আরেকটা ছেলে আছে না? আমার তো মা বাবা নাই, সেই ছোটবেলা থেকে মা বাবার চেহারা পর্যন্ত দেখিনি, এতিম একটা ছেলে, ওরও মা বাবা নাই। আজকে থেকে আপনি আমাদের বাসায় থাকবেন, আমাদের মা হয়।
হ্যাঁ আন্টি।
বাবা।